বিয়ে বাড়ির শাহী পোলাও যদি বাড়িতে তৈরি করা যায় তাহলে কেমন হবে? বিয়ে বাড়ির শাহী পোলাও পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। বিয়ে বাড়ির শাহী পোলাওগুলো মুখে লেগে থাকার মতো হয়ে থাকে, এজন্য আমরা বিয়ে বাড়ির শাহী পোলাও খেতে ভীষণ পছন্দ করি। তো সেই রেসিপি নিয়ে আজকে হাজির হয়েছি। ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন। এবার একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখানে দিয়ে দিব একটা তেজপাতা মাঝখান থেকে কেটে নিয়েছি, আর দিয়ে দিলাম সাদা এলাচ 3টে আর 2টা দারুচিনি। এই ফোড়নগুলোকে খুব সুন্দরভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। এরপর এখানে অ্যাড করে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে খুব সুন্দরভাবে তেলের ভিতর ভেজে নিতে হবে। পেঁয়াজগুলোকে ব্রাউন কালার করা যাবে না, খুব সুন্দরভাবে হালকা করে ভেজে নিতে হবে। এ পর্যায়ে এখানে অ্যাড করে দেব আদা রসুন পেস্ট আর দিয়ে দিব জিরা পেস্ট। কয়েকটা গোটা জিরেও এখানে দিয়ে দিলাম। গোটা জিরেটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কারণ গোটা জিরে যে ফ্লেভারটা আছে এটা বিয়েবাড়ির শাহী পোলাওয়ের ফ্লেভার আনতে অনেকটাই সাহায্য করবে। এবার মশলাগুলোকে খুব সুন্দরভাবে তেলের ভিতর ভেজে নিতে হবে। আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। এগুলো খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার এখানে অ্যাড করে দেব পোলাওয়ের চাল। এখানে আমি চিনি গুঁড়া চাল নিয়েছি, আপনারা চাইলে বাসমতি চাল দিয়েও এই পোলাও তৈরি করে নিতে পারবেন। একইভাবে বাসমতি চালেরও এরকম সুন্দর পোলাও তৈরি করা যাবে। এবার পোলাওয়ের চাল দিয়ে খুব সুন্দরভাবে এটাকে ভেজে নিতে হবে। এটা ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত পোলাওয়ের চালটা কড়াই থেকে ছেড়ে না দিচ্ছে। এটা ভাজার সময় আপনারা নিজেরাই বুঝতে পারবেন। গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লো ফ্লেমে রেখে দিতে হবে। এ পর্যায়ে এখানে আমি অ্যাড করে দেব বাদাম পেস্ট। এখানে আমি কাঠবাদামগুলো পেস্ট করে নিয়েছি। খুব সুন্দরভাবে কাঠবাদাম পেস্টটাকে পোলাওয়ের সাথে মিশিয়ে নিতে হবে। বাবুর্চিরা অবশ্যই বাদাম পেস্ট ব্যবহার করে, এজন্য চেষ্টা করবেন বাদাম পেস্টটা অবশ্যই এখানে ইউজ করার জন্য। আর বাদাম পেস্টটা আমি মশলার সাথে এজন্যই দিইনি, এর ফ্লেভারটা পোলাওয়ের ভিতর বেশি থেকে যাবে এজন্য। এবার এখানে অ্যাড করে দিলাম 3 কাপ পরিমাণ চালের জন্য 6 কাপ পরিমাণ গরম জল। জলটা অ্যাড করে দেওয়ার পর এখানে অ্যাড করে দিতে হবে পরিমাণ মতো লবণ। লবণটা অ্যাড করে দেওয়ার পর 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার ঢাকাটা উঠিয়ে নিলাম। এবার এখানে অ্যাড করে দিব 2 চামচ পরিমাণ গুঁড়া দুধ। বিয়েবাড়ির শাহী পোলায়ে বাবুর্চিরা এই গুঁড়া দুধটা ব্যবহার করে, এজন্য অবশ্যই গুঁড়া দুধটা ব্যবহার করতে হবে। আপনারা চাইলে লিকুইড দুধটাও ব্যবহার করতে পারবেন। এবার এখানে আমি 4টা কাঁচামরিচ অ্যাড করে দিলাম ফ্লেভারের জন্য। এটা অ্যাড করে দেওয়ার পর ঢাকাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকা উঠিয়ে নিলাম। এবার এখানে অ্যাড করে দিতে হবে খুব সামান্য পরিমাণ চিনি। চিনি এখানে অ্যাড করার ফলে এর টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে এবং অনেক সুন্দর টেস্ট আসবে, ঠিক বিয়েবাড়ির পোলায়ের মতো। চিনিটা অ্যাড করে দেওয়ার পর এটা খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আবারও ঢাকা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিলাম। এ পর্যায়ে পোলাও রান্না একদম কমপ্লিট। এবার এখানে অ্যাড করে দিব পেঁয়াজ বেরেস্তা।
তারপর এখানে অ্যাড করে দিতে হবে ঘি। এখানে আমি খাঁটি গাওয়া ঘি নিয়েছি। ঘি এখানে অ্যাড করে দেওয়ার পর আবার আমি এখানে ঢাকা দিয়ে দিব। এবার ঢাকা দিয়ে 15 মিনিট রেস্টে নেব। 15 মিনিট রেস্টের পরে এটা আমি পরিবেশনের জন্য নিয়ে নিয়েছি। এবার এটা পরিবেশন করব। আবারও কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তো অবশ্যই জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটা লাইক দিন। ধন্যবাদ সবাইকে।